বন্ধুরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজ চলে যাব সারাংপুর বটতলা ত্রিদেব সাউন্ডের গোডাউনে। ওখানে বক্স রেডি হয়ে গেছে, তোমার সানমাইকার কাজ হয়ে গেছে প্রায়। চলো ডিজাইনটা কিরম কী হয়েছে সব কিছু দেখাবো। তারপর পেছনের ডিজাইন আসবে, এখনও ডিজাইনটা মেন কথা হচ্ছে কনফার্ম করা হয়নি কোন ডিজাইনটা হবে। আর তোমার ফার্স্ট ফিল কোথায় আছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি বন্ধুরা। একটু জবজবি সাদিপুর, ওইখানে 21 তারিখে মাল যাবে, 22 তারিখ কম্পিটিশান আছে, 23 তারিখেও কম্পিটিশান আছে। আর যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে যাবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো এখন চলে যাবো সোজাসুজি ত্রিদেব সাউন্ডের গোডাউনে, কিরম কী ডিজাইনটা হয়েছে দেখতে থাকো, সাথে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলে এলাম ত্রিদেব সাউন্ড গোডাউনে। অলরেডি পার্টি চলে এসছে ভাড়া করার জন্যে। দেখতেই পাচ্ছ সাইডটা নীল করা আছে, এই সাইডে বাদাম রাখা আছে। তারপরে দেখাচ্ছি চারিদিকটা ঘুরিয়ে কী কী ডিজাইন করে কালারটা দেওয়া আছে। দেখতে পাচ্ছ ডিজাইনটা কিরম কী হয়েছে অবশ্যই জানাবে। আর কোথায় কোথায় ভাড়া আছে বলে দিলাম বন্ধুরা, দেখতে চলে যাবে। আর কালকে মানে চেকিং আছে, দুটো নয় সেটিং আছে, দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিরম কী হয়েছে দেখা বলবে বন্ধুরা। আর এখানটায় 6টা রাখা আছে, ওপরটা কালো করা আছে আর চারিধারটা নীল, আর বর্ডারটা দিয়ে আছে কালো, আর এই সাইডটা নীল নয়ের, এই যে ওপরে 6-এর কালো বর্ডার দেখতেই পাচ্ছ। 6-এর পুরো চারি সাইডটা নীল করা আছে। আর ওখানে দেখতেই পাচ্ছ পার্টি এসেছে ভাড়া করার জন্যে, মানে দেখতেই পাচ্ছ। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। দেখতেই পাচ্ছ এটা গোডাউনটা। চলো বাজার ভিডিও আসছে।